নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি কালপুরুষের রাশিচক্রে তৈরি হওয়া একটি অতি গুরুত্বপূর্ণ গ্রহ সংযোগ নিয়ে, যে সংযোগটি তৈরি করবে মঙ্গল এবং রাহু দুটি গ্রহ সম্মিলিতভাবে। কোথায় তৈরি হচ্ছে? দ্বাদশ রাশি কালপুরুষের রাশিচক্রের মীন রাশিতে, আর মিথুন রাশির ক্ষেত্রে তৈরি হচ্ছে দশম ভাব। আপনারা অনেকেই শুনেছেন যে জ্যোতিষশাস্ত্রে যে যোগগুলো নিয়ে আমরা মূলত আলোচনা করি, সেই যোগগুলির ধরন হয় দু ধরনের। একটা হলো ডেস্টিনি মেকার, যে যোগগুলো আমাদের ভাগ্য উদয় করতে সহযোগিতা করে, এবং দ্বিতীয় হলো ডেস্টিনি ব্রেকার, যে যোগগুলো আমাদের প্রাপ্তির জায়গাকে সহসা যেন অন্য কোথাও নিয়ে চলে যায়। আমরা মূলত রাহু মঙ্গলের এই সংযোগ, যেটি অঙ্গারক যোগ, সেই অঙ্গারক যোগের সম্মিলিত ফলাফল পাবো। কিছুটা আমাদের জন্য সাপোর্টিভ হবে, কিছুটা হবে কিন্তু ডিস্টার্ব। আমি বলে দিই আপনাদেরকে, মীন রাশিতে মঙ্গল তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ প্রবেশ করবেন এবং প্রবেশ করার পর থেকে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, মঙ্গল এপ্রিল মাসের তেইশ চব্বিশ তারিখে প্রবেশ করবে মীন রাশির ঘরে। সেখানে সে পয়লা জুন পর্যন্ত অবস্থান করবে। তার মানে প্রায় চল্লিশটা দিনের একটি গ্রহ সংযোগ তৈরি হচ্ছে। মঙ্গল প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হয়ে এবং পনেরো তারিখে প্রবেশ করবে রেবতী নক্ষত্র। এই পনেরো তারিখ থেকে একুশ তারিখের যে সেগমেন্ট, সেটি কিন্তু চিন্তাকারক, কিন্তু বাকি যে চৌত্রিশটা দিন সেটি আপনাদের জন্য নিশ্চিতভাবেই পজিটিভ হতে চলেছে, বা এক কথাই যদি বলতে হয় পজিটিভ হবে। চলুন আমরা আরো বিস্তারিতভাবে বিষয়টার আলোচনা করি। প্রথমেই বলি, রাশি মিথুনের ক্ষেত্রে মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাশিতে থাকছে। মঙ্গলের সপ্তমতম যে দৃষ্টিটি রয়েছে সেটি কিন্তু মিথুন রাশির চতুর্থভাবে থাকছে এবং মঙ্গলের অষ্টমতম দৃষ্টি মিথুনের পঞ্চমে থাকছে। এই তিনটি ঘরও প্রভাবিত হবে বিশেষ এই সংযোগের প্রভাব। কেমন কেমন ফল আমরা এক্সপেক্ট করতে পারি? আমরা এক্সপেক্ট করতে পারি এই সময়ে মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন কিছু শেখার প্রবণতা বা নতুন কিছু করার প্রবণতাটা অনেকটাই বাড়বে। বর্তমানে আপনি হয়তো তেমন কোনো কর্মের সাথে যুক্ত নয়, আপনার একটা পজিটিভ অ্যাটিটিউড কর্মজীবনের ক্ষেত্রে তো আছে, কিন্তু কোথাও যেন গিয়ে সেই জায়গাটা আপনি বারংবার চেষ্টা করেও তৈরি করতে পারেননি, বা কোথাও যেন গিয়ে আপনার এন্থুটা হারিয়ে গেছে। আপনি সকালে ভেবেছেন একটা কাজে যুক্ত হবেন, বিকেলে আপনি ভুলে গেছেন, অন্য একটা কাজে মেতেছেন, আবার পরের দিন ভেবেছেন না এবার থেকে আর নয়, নতুন করে এই বিষয়টাকে ঠিক করব, নতুনভাবে এই বিষয়টিতে যুক্ত হব, আবার আপনি কোথাও যেন বিষয়টিকে ভুলে গেছেন। তো এইভাবে দেখা যাচ্ছে মিথুন রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন নতুন একটা শুরু, একটা ইনিশিয়ালাইজেশন সেটা করতে গিয়ে বারবার পিছু পা হচ্ছে। এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত রয়েছেন, এই ধরনের বিষয়বস্তু থেকে যারা দুশ্চিন্তা বা ঋণাত্মকতার অবকাশ পেয়েছেন, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি এই সঞ্চার আপনাদের শুভ ফল দেবে। অ্যাকচুয়ালি যেটা আমি প্রথমেই বললাম, তেত্রিশ দিন বা চৌত্রিশ দিন আমরা এই সঞ্চারে শুভ ফলাফল পাব, কিন্তু বাকি সময়কালগুলিতে কিন্তু আমরা এই সঞ্চারের ফলাফল ততটা শুভ পাব না। বিশেষ করে যখন রেবতী নক্ষত্রের প্রথম দিকে মঙ্গল প্রবেশ করবেন, সেই সময়ে বেশ কিছু ক্ষেত্রেই জটিলতা বাড়বে, আর কর্মজীবনও কিন্তু তার থেকে বাদ থাকবে না। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারবো মে মাসের পনেরো থেকে একুশ তারিখের মধ্যেকার যে সময়কাল, সেই সময় কর্মজীবনের ক্ষেত্রে কিছু শত্রুতা তৈরি হওয়া, হঠাৎ করেই কর্মজীবন ঠিকঠাক চলছিল, কিন্তু আপনি রিয়েলাইজ করলেন আপনার যে কলিগ, আপনার যে বস, তার বিহেভিয়ার, তার অ্যাটিটিউড যেন আপনার প্রতি হঠাৎ করেই পাল্টে গিয়েছে। এই ধরনের কিছু বিষয়বস্তু কিন্তু ফেস করবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আবার আমরা লক্ষ্য করতে পারবো এই সঞ্চারের প্রভাবে অনেকের কর্মজীবন পরিবর্তনের চেষ্টা প্রচেষ্টা দেখা যায়। এতদিন হয়তো একটি নির্দিষ্ট কোম্পানিতে রয়েছেন, হয়তো পাঁচ বছর, হয়তো পাঁচ মাস, কিংবা দু বছর, তিন বছর। অনেক ভেবেছেন যে কর্মজীবনকে কিভাবে স্থায়ী করা যায়, বিষয়টাকে কিভাবে স্টেবল জায়গায় নিয়ে আসা যায়, বা একটা পরিবর্তনের পরিকল্পনা করে স্টেবল হতে চাইছেন, যে জায়গাটা আপনার এখনো পর্যন্ত সঠিক একটা মার্গে আসেনি। এই ধরনের জটিলতা বা এই ধরনের সমস্যা যাদের রয়েছে, আমি মনে করি তাদের কিন্তু পজিটিভিটির জায়গা আসবে এবং পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ বিষয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ কিন্তু আমি করছি না। উপরন্তু আমি মনে করি এই সঞ্চারের প্রভাবে আপনাদের ধনাত্মকতা পার্টিকুলারলি এই সেন্সে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের যে বিষয়টি জানা দরকার বা বোঝা দরকার সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের এই সঞ্চারের প্রভাবে আদতেও কি আপনাদের সেলফ প্রফেশন ইমপ্রুভমেন্ট হতে পারে? আমি বলে রাখি, খুব স্পষ্টভাবে আপনাদের বলছি, এই সঞ্চারের প্রভাবে আপনাদের স্বনিয়ন্ত্রিত পেশা, আপনাদের সেলফ প্রফেশনের জায়গা, সেটা কিন্তু সঠিক দিকে আসবে, সঠিক মার্গে আসবে। অর্থাৎ এই সঞ্চারের একটা শুভ ফলাফল আমরা সেলফ প্রফেশনে দেখব মিথুন রাশি। কবে থেকে? চব্বিশে এপ্রিল থেকে পনেরোই মে এবং একুশে মের পর থেকে বাকি সময়কাল। মাঝের সময়ে কিন্তু ক্লায়েন্টের নিয়ে কিছু ঝামেলা অশান্তিগুলো আসতে পারে, যদিও ম্যাসিভ কোনো নেগেটিভিটি দেখছি না। কেন ম্যাসিভ দেখছি না? তার কারণ হলো এই সঞ্চারের যে ফলাফল আমরা ছটা দিন উনিশ বিশ পাবো, তারপরেও ভালো দিকে থাকবে, তার আগেও ভালো দিকে থাকবে। সো সেই জায়গায় দাঁড়িয়ে যে এক্সট্রিম নেগেটিভিটি আসবে না, সে তথ্য আপনাদেরকে আমি শেয়ার করতেই পারি। আর একটা কথা বলবো, মিথুন রাশি জাতক জাতিকাদের, তাদের যেহেতু চতুর্থভাবে এই সঞ্চারের একটা প্রভাব আছে, তাহলে এডুকেশন রিলেটেড বিষয়েও কিন্তু কিছুটা প্রভাবিত হবে। প্রশ্ন হলো কেমন ধরনের এডুকেশনে প্রভাবিত হতে পারে? অনেকেই নিট দেবেন, আর ইনসিডেন্টলি নিটের যে এক্সামটা সেটা কিন্তু ফিফথ মে, মে মাসের প্রথম দিকে। অনেকেই হয়তো যুক্ত থাকবেন, তারা হয়তো পলিটিক্যাল বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, অন্য কোনো এক্সামিনেশনের সাথে যুক্ত রয়েছেন, এবং সিগনিফিকেন্টলি এপ্রিলের এই শেষ দিক থেকে জুন মাসের প্রথম দিক পর্যন্ত রাষ্ট্রগত দিক থেকে, রাজ্যগত দিক থেকে বহু ইভেন্টের সাক্ষী হিসেবে আপনাকে থেকে যেতে হবে। If you ask me, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন ইয়েস এই জায়গাটা কতটা রেকটিফাইবল হতে পারে, কতটা পজিটিভ দিকে যেতে পারে, আমি মনে করি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে এই সংযোগ আপনাদের ভালো ফল দেবে। দেখুন, প্রত্যেকটি সংযোগের কিছু লিমিটেশন থাকে। আজকে একটি গ্রহ সংযোগ তৈরি হলেই যে সেটা নেগেটিভ দিকে যাবে এই ধারণাটা যেমন পাল্টাতে হবে, আবার একটি শুভ সংযোগ থাকলেই সেটি যে পূর্ণাঙ্গ শুভ ফলাফল দেবে সেই ধারণাটাও পাল্টাতে হবে। যে কারণে আমরা দেখি বুধাদিত্য যোগ হয়তো একশো জনের মধ্যে সত্তর জনের থাকে, কিন্তু সত্তর জনই কি বুধাদিত্য যোগের ফল পান? একশো জনের মধ্যে হয়তো ষাট জনের মাঙ্গলিক যোগ থাকে। প্র্যাকটিক্যালি কি যোগটা ষাট জনের ক্ষেত্রেই তৈরি হয়? কিংবা গজকেশরী যোগ হয়তো ফিফটি পার্সেন্ট লোকের ক্ষেত্রে আমরা চার্টে দেখি, কিন্তু ফিফটি পার্সেন্ট লোক তো গজকেশরী যোগের ফলাফল পায় না। তাহলে প্রত্যেকটি যোগ তৈরি হওয়ার ক্ষেত্রে কিছু লিমিটেশন, কিছু শর্তাবলী প্রযোজ্য থাকে, যে শর্তাবলীকে আমাদের খুব ভালোভাবে দেখতে হয়। প্রথমেই বুঝতে হবে জল রাশিতে মঙ্গল এমনিতেই উইক, তাহলে একটা মঙ্গল গ্রহ, তাহলে একটি গ্রহ সে জল রাশিতে অবস্থান করছে, ততটা পাওয়ারফুল তো সে নয়, তাহলে সিগনিফিকেন্টলি সে কতটা যুদ্ধ করতে পারবে বা কতটা প্রতিসাধন করতে পারবে? হ্যাঁ, সম্মুখ সমরে কয়েকটা দিন থাকবে, যে সময় আমরা লক্ষ্য করব আমাদের চলাফেরা ইত্যাদি ইত্যাদি বিষয়ে সচেতনতা রাখতে হবে। জমি বাড়িকে কেন্দ্র করে যাদের জটিলতা আছে তাদের কিন্তু এই সময় খুব সচেতন থাকতে হবে। দেখুন, যারা নতুন বাড়ি কিনতে চাইছেন, জমি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, কোনো অসুবিধা নেই, ক্রয় করতে পারেন চব্বিশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেকার সময়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যার কাছ থেকেই জমি কেনেন না কেন, আপনি যার কাছ থেকেই বাড়ি কেনেন না কেন, আপনাকে একটু খুঁটিয়ে খুঁটিয়ে বিষয়গুলো দেখে নিতে হবে বা বুঝে নিতে হবে। বিষয়টা কেমন? ফোর্থ হাউস মানে কি? গৃহ।
ফোর্থ হাউস মানে কি? সুখ স্থান। আমরা ফ্ল্যাট বিচার করব তাও ফোর্থ থেকে করি, আমরা গাড়ি বিচার করব তাও ফোর্থ থেকে করি, শুধুমাত্র কিছুটা পার্থক্য থাকে, সেটা আমরা প্ল্যানেটের উপর ডিপেন্ড করে প্রেডিক্ট করার চেষ্টা করি। একটা ফিনিশ প্রোডাক্ট যখনই তৈরি হবে তখন ভিনাসের কম্বিনেশন আসতেই হবে। যখন একটা আন্ডার কনস্ট্রাকশন থাকবে স্যাটার্নের প্রভাব থাকবেই, যখন একটা ভেহিকেলের প্রভাব থাকবে ডেফিনেটলি ভিনাসের কম্বিনেশন আসতেই হবে। যখন একটা শুধুমাত্র জমি ল্যান্ড, সেখানে কিন্তু মঙ্গলের প্রভাব আসতেই হবে। সো এইভাবে আমরা বিষয়গুলোকে ক্লাসিফাই করি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, ফোর্থ হাউসে এহেন দৃষ্টি, অপোজিশনাল অ্যাসপেক্ট কিন্তু খুব পজিটিভ অ্যাসপেক্ট নয়। অলদাও আমরা যেটা লক্ষ্য করতে পারবো কিছু প্রপার্টি ইত্যাদি ইত্যাদি বিষয়ের সংযোগ আছে, যদি দেখে শুনে নিতে পারেন, প্রথমে অশান্তি হোক, প্রথমে ঝামেলা হোক, কিন্তু সেটা করে যদি পজিটিভভাবে এগোতে পারেন খুব একটা অসুবিধা হবে না। তবে যদি প্রবলেম হয়, that means আপনি কাগজপত্র ঠিকঠাক দেখেননি, আপনি যার সাথে ডিল করেছেন তার সাথে শুধুমাত্র মৌখিক ডিল করেছেন, আপনি মিউটেশন ভেবেছেন পরে করবেন, বা হয়তো পনেরো লাখ টাকায় ডিল হয়েছে বারো লাখ দিয়েছেন, পরে বলেছেন তিন লাখ দিয়ে মিউটেশন করে নেবো, এই সমস্ত বিষয় করা যাবে না। যদি জমি কিনতে হয়, বাড়ি কিনতে হয়, অন্য জায়গা থেকে লোন নিয়ে পুরো পেমেন্ট করে মিউটেশন এখনই করবেন, পুরো পেমেন্ট করে লিখিয়ে এখনই নেবেন, পুরো পেমেন্ট করে রেজিস্ট্রি এখনই করতে হবে, পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করা যাবে না, সেটি নেগেটিভ হতে পারে। এবং আরেকটা কথা বলবো, অনেকেরই ফ্ল্যাট বাড়িতে ভাড়াটিয়া সংক্রান্ত একটা প্রবলেম আছে। দেখুন, আমি এই মুহূর্তে এটা বলছি না যে আপনাদের সমস্ত ভাড়াটিয়া রিলেটেড প্রবলেম মিটে যাবে, তবে মিথুন রাশির ক্ষেত্রে অনেকেরই যে ভাড়াটিয়া সংক্রান্ত সমস্যাটা মিটে যেতে চলেছে সে বিষয়ে আমি কোনো ডাউট রাখছি না। এডুকেশনের ক্ষেত্রে আপলিফমেন্টের জায়গা দেখলাম, এবং যারা যুক্ত রয়েছেন ফরেন এডুকেশনের সাথে, বাড়ি থেকে দূরে থাকেন বা অন্য রাজ্যে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপলিফমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। খুব অসুবিধা এডুকেশনের জায়গায় হবে না। ছটা দিন মাত্র যে সময়ে আপনার এডুকেশনাল প্রবলেম হতে পারে, যে সময়ে আপনার প্রবলেমটা আসতে পারে আপনার সুপারভাইজারের কাছ থেকে, আপনার বসের কাছ থেকে, আপনার বসের থেকে, কিংবা সেটি আপনার যিনি ট্রেনার আছেন, যিনি কোচিং দিচ্ছেন, তাদের থেকে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে। তাছাড়া কিন্তু হিউজ প্রবলেম এই সমসাময়িক সময় দেখছি না। তবে হ্যাঁ, রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে ওই ছয় দিন বিশেষ করে। যে কোনো কর্ম রিলেটেড ট্যুর অর ট্রাভেলস, আমরা প্রায়শই দেখি যে কর্মসূত্রে কিছু ট্যুর অর ট্রাভেলিংয়ের জায়গা আসে। যারা এই ধরনের ম্যাটারে যুক্ত হতে চলেছেন, সুযোগ পেয়েছেন, সচেতনভাবে যেতে হবে। দশমে রাহু মঙ্গলের কম্বিনেশন সামহাও কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে, এক্সট্রিম নেগেটিভ হবে না, সেই অ্যাসুরেন্স আপনাকে আমি দিচ্ছি। পরিবর্তনের সুযোগ আসলে সময় বুঝে পরিবর্তন করতে হবে, তবে এপ্রিলের মধ্যে পরিবর্তন করতে পারলে ওয়েল অ্যান্ড গুড। যদি মে মাস হয়ে যায় পরিবর্তন করার ক্ষেত্রে ভাবনা চিন্তা করতে হবে। সেলফ প্রফেশনে অনেক মিথুন আছেন যারা প্রচুর ক্রিয়েটিভ ম্যাটারে যুক্ত, যারা প্রচুর সেলফ প্রফেশনে যুক্ত বা বিভিন্ন ধরনের আমরা লক্ষ্য করতে পারি মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন। তো যারা মার্কেটিংয়ে অ্যাটাচ রয়েছেন, তারা এই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে এগিয়ে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা ইত্যাদি ইত্যাদি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটি পাবো, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ডেভেলপমেন্ট পাবো। অর্থাৎ লক্ষ্য করা যাবে একটা ধনাত্মকতা বা একটা ডেভেলপমেন্ট ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি। অর্থাৎ মিথুনের সেলফ প্রফেশনে যারা আছেন, সেটা কনসালটেশন প্রদান হোক, সেটা লয়ার রিলেটেড প্রফেশনাল হোক, সেটা ল রিলেটেড প্রফেশন হোক, সেটি যে কোনো ধরনের প্রফেশন IT related যদি হয়ে থাকে পজিটিভিটি থাকবে। যারা সেলফ প্রফেশনে আছেন, বাড়িতে বসে ফ্রিল্যান্সিং করছেন, ধনাত্মকতা বাড়বে। যারা বই পুস্তক ইত্যাদি রচনা করেন, লেখেন, তাদের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এখন সিগনিফিকেন্টলি অনেক প্রশ্ন আসে যে প্রকৃত অর্থে কি ভালো হবে। দেখুন, আমি বারবার বলি, এই সমস্ত ট্রানজিটের ফলাফল তখনই আমরা পূর্ণাঙ্গভাবে আশাবাদী হব বা দেখব সম্পূর্ণভাবে ম্যাচ করছে কখন, যখন আপনার বার্থ চার্টের দশা, অন্তর্দশা বা বর্তমান প্রত্যন্তর দশা এক্সট্রিম নেগেটিভ নয়। যদি নিউট্রাল হয় তাও ভালো ফল পাবেন, যদি পজিটিভ হয় তাহলে তো ভালো ফল পাবেনই। আর একটা কথা আমি বলে রাখি, অনেকেই কম্পিটিটিভ এক্সামিনেশনে রয়েছেন, আমি নিট নিয়ে আলোচনা করছিলাম, তাছাড়াও অনেক ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশন হয়, তার সেইগুলোই আপনারা জানেন। তো এই ধরনের বিষয়বস্তুতে যারা অ্যাটাচ আছেন, ভাবছেন যে এগুলোকে কিভাবে এনহান্স করা যায় এই কম্পিটিটিভ এক্সামিনেশনের পড়াশোনাটাকে, আমি মনে করি কিছুটা কিছুটা করে পজিটিভিটি কিন্তু বাড়তে চলেছে। তবে সম্পর্ক জীবন নিয়ে ক্রন্দল বাড়লেও বাড়তে পারে, এবং সময়কালটা হচ্ছে পনেরোই মে থেকে একুশে মে পর্যন্ত। এই সময়ে দেখা যাবে আপনার সম্পর্কের মানুষের সাথে বিনা কারণে আপনি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। যদিও আমরা লক্ষ্য করব তেইশে এপ্রিলের পর থেকে পনেরোই মে সময়কালের মধ্যেকার যে সময়, সেটি আপনাদের জন্য নিশ্চিতভাবেই ধনাত্মক হবে। সেক্ষেত্রে কিন্তু বিশেষ বাগবিতণ্ডা থাকবে না। উনিশ বিশ পরিস্থিতি থাকলেও নিজেদের অ্যাটাচমেন্ট ঠিক থাকবে, নিজেদের প্রতি বিশ্বাস ঠিক থাকবে, কনফিডেন্সটা কিন্তু ঠিকঠাক জায়গায় থাকবে এবং অ্যাজ এ রেজাল্ট খুব নেগেটিভিটি তৈরি হবে না। সন্তানের সাথে যাদের যোগাযোগ নেই, এখন জাস্ট কমিউনিকেশন লেস হয়ে বসে আছেন, বা আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার কোনো যোগাযোগ নেই, আপনি ট্রাই করছেন যোগাযোগ করার, but less communication, miscommunication or no communication স্টেজে আছেন, I strongly believe তাদের ক্ষেত্রে কোথাও যেন গিয়ে একটা পজিটিভিটির মাত্রা সেটা ডেভেলপ করতে পারে।
বা তাদের ক্ষেত্রে অন্তত এই ধরনের বিষয়বস্তু থেকে শুভ ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। I don't have any doubt regarding that যে আমরা এই সকল বিষয়বস্তুকে কেন্দ্র করে একটা ধনাত্মকতার জায়গা পাবো। তবে এটুকু বলে রাখি, সম্পর্ক যদি ছ মাসের মধ্যে ভেঙে গিয়ে থাকে তাদের ক্ষেত্রেই এই সংযোগ বিশেষ সহায়তা করবে। তবে যার সম্পর্ক ছ বছর আগে ভেঙেছে তাকে নিশ্চয়ই এই সংযোগ বিশেষ সহায়তা করবে না, সেটা আপনারাও জানেন। লাভ ম্যারেজের ক্ষেত্রে কিছু কথাবার্তা এগোনোর অবকাশ থাকতে পারে। অনেকে এই সময় প্রফেশন চেঞ্জ করতে পারে, হঠাৎ করে আপনার মনে হতে পারে আর চাকরি করবো না, এবার থেকে ব্যবসা করবো। এবং এই যে টেন্ডেন্সিগুলো, হঠাৎ মনে হওয়া, হঠাৎ পরিবর্তন করার মেন্টালিটি নেওয়া, এটির ফলে এই সমস্যা আসতে পারে। দেখুন, পরিবর্তন এটা কাম্য, অবশ্যই করবেন, কেন করবেন না? ভালোর জন্য পরিবর্তন করতে হবে, কিন্তু পরিবর্তন যেন এমন না হয় দু বছর পরে গিয়ে আমাদেরকে হাত কামড়াতে হয়। অনেক সময় আমরা দেখি আমরা বিদেশে অফার পেয়ে যাই এবং হুটহাট করে চলেও যান, কারণ বিদেশে যাওয়া অনেকের ক্ষেত্রে একটা স্বপ্ন। এটা নয় যে বিদেশে গেলেই ভালো হবে বা খারাপ হবে, আমি এই ধরনের জাজমেন্ট দিচ্ছি না। তবে আমি যেটা বলার চেষ্টা করছি, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বিদেশে গেল ছ মাস বা আট মাসের একটা জাস্ট অফার পেয়ে তারপরে গিয়ে তার কর্মজীবনটা এতটা ডিস্টার্ব হয়ে গেল, সে হয়তো তার লাইফস্টাইলটাকে তো ডেভেলপ করেছে, একজন বিদেশে গেছে, তার আত্মীয় স্বজন, বন্ধু পরিজন, তার সামাজিক মর্যাদা এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, সোকল্ডভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেটা স্বাভাবিক। তো সেই অনুসারে তার স্টেটাস, তার মান, তার জীবনের সমস্ত আঙ্গিকগুলো ডেভেলপ করেছে। যখন সে দেখছে কর্মজীবনের প্রবলেম, এই সিচুয়েশনগুলো খুব খারাপ। তো আমি মনে করি বিদেশে অবশ্যই যাবেন, কেন যাবেন না? তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে যাবেন। যদি সেই ধরনের অপরচুনিটি থাকে, জন্মছকে সেই ধরনের অপরচুনিটি থাকে, তখনই যাওয়া উচিত। অনেকেই আসেন, দাদা বিদেশ যাবো কিনা সেটা দেখবো। আমি দেখলাম তার জন্মছকে ছয় থেকে সাত মাসের একটা কম্বিনেশন আছে, বা max to max one year. সে পরিকল্পনা করেছে আমি বিদেশেই সেটেল হব, তাহলে সেই ছয় সাত মাস পর থেকে বা ম্যাক্স টু ম্যাক্স দশ মাস পর থেকে সে প্রবলেম ফেস করা শুরু করবে এবং পরে তখন গিয়ে সেভাবে কি করা যায়, প্রিভিয়াস কোম্পানি থেকে কি ব্যাক যাওয়া যাবে, এই ধরনের মেন্টালিটিও আসে। সো আমাদেরকে এই বিষয়ে আরও বেশি কনসাস হতে হবে এবং কনসাসলি ডিল করতে হবে। এমনিতে সন্তান ভাগ্যের জায়গাটা ভালো থাকবে এই সংসারে, রিলেশনশিপের ক্ষেত্রে টানাপোড়েন থাকলেও ওভারঅল খুব নেগেটিভিটি এক্সপেক্ট করছি না। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত ছিল মিথুন রাশির জাতক জাতিকাদের অঙ্গারক যোগের ফলাফল নিয়ে আলোচনা করার প্রসঙ্গ। আমি আলোচনা করলাম বিভিন্ন রকম বিষয় নিয়ে, কর্মজীবন নিয়েও আলোচনা করেছি, ফাইন্যান্স নিয়ে সেই অর্থে এই যোগ ডিরেক্টলি প্রভাব বিস্তার করবে না, যে কারণে আমরা পূর্ণাঙ্গ ফাইন্যান্সিয়াল বিষয়টাকে নিয়ে আলোচনা করিনি। তবে স্থাবর সম্পত্তি, ভেহিকেল থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে রিলেশনশিপ থেকে শুরু করে প্রফেশনাল চেঞ্জ থেকে শুরু করে সমস্ত বিষয়কে আমরা কভার করার চেষ্টা করেছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে জানাবেন এবং আগ্রহ করছি পনেরোই মে থেকে একুশ তারিখ পর্যন্ত অনেক বেশি সচেতন থাকবেন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।